ইজি ফিজিক্স বই থেকে এই পর্বে আমরা ঢাকা বোর্ড 2022-এর একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করব। প্রথম প্রশ্নটা হচ্ছে, স্থিতি কাকে বলে? সময়ের পরিবর্তনের সাথে যখন কোনো বস্তুর পারিপার্শ্বিকের সাপেক্ষে নিজ অবস্থানের পরিবর্তন ঘটে না, তখন এর অবস্থাকে স্থিতি বলে। অর্থাৎ চারপাশের সাপেক্ষে বা প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে যদি কোনো কিছুর অবস্থানের পরিবর্তন না ঘটে তখনই তাকে আমরা স্থিতি বলি। সরণ বস্তুর গতিপথের উপর নির্ভর করে না, ব্যাখ্যা করো। খেয়াল করো, দুইটা বিন্দু আমরা যদি চিন্তা করি, এই দুইটা বিন্দুর ধরো মাঝখানে দূরত্ব হচ্ছে 10 মিটার। এখন এই বিন্দু থেকে এই বিন্দুতে এইভাবে যাওয়া যায়, এইভাবে যাওয়া যায়, এইভাবে যাওয়া যায়। ভিন্ন ভিন্ন পথে গেলে ভিন্ন ভিন্ন দূরত্ব হবে, কিন্তু সরণের মান কত হবে? সরণের মান হচ্ছে শুরুর বিন্দু আর শেষ বিন্দুর মধ্যবর্তী সরল রৈখিক যে দূরত্ব। তার মানে দেখো, সে যেই পথ ধরেই যাক, যত দূরত্ব অতিক্রম করেই যাক, তার প্রতি ক্ষেত্রে সরণ কত হবে? শুরুর বিন্দু আর শেষ বিন্দুর মধ্যবর্তী দূরত্ব, অর্থাৎ 10 মিটার। তাহলে যেহেতু পথ যাই হোক সরণ একটাই হয়, সুতরাং আমরা বলতে পারি সরণ দূরত্বের উপর, পথের উপর নির্ভর করে না। সরণ হচ্ছে আদি বিন্দু আর শেষ বিন্দুর মধ্যবর্তী সরলরৈখিক দূরত্ব। গ নাম্বার প্রশ্নে বলা হলো এবি অংশের ত্বরণ নির্ণয় করো, অর্থাৎ এতটুকুর জন্য ত্বরণ নির্ণয় করো। তো এতটুকুর জন্য আদি বেগ কত? 5, শেষ বেগ কত? 15, সময় কত? 10। আমরা জাস্ট মানগুলো বসিয়ে দিলেই ত্বরণটা পেয়ে যাব। এ সমান v minus u by t, শেষ বেগ হচ্ছে 15, আদি বেগ 5, সময় হচ্ছে 10, ক্যালকুলেশন করলে 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এটাই হচ্ছে আমাদের ত্বরণ। ঘ নাম্বার প্রশ্নের ক্ষেত্রে খেয়াল করো, গাড়িটির মোট অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। এখানে আমরা দেখতে পাচ্ছি 0 থেকে 10 সেকেন্ড পর্যন্ত সে ত্বরণে চলছে, 10 থেকে 20 পর্যন্ত সমবেগে চলছে, 20 থেকে 28 পর্যন্ত মন্দনে চলেছে। প্রত্যেকটা অংশের জন্য আলাদা আলাদা করে দূরত্ব বের করে ফেললেই আমাদের রেজাল্ট হয়ে যাচ্ছে। তো দেখো, প্রথম 10 সেকেন্ডের ক্ষেত্রে এস সমান u plus v by 2 whole into t, আদি বেগ 5, শেষ বেগ হচ্ছে 15 আর সময় হচ্ছে 10, ক্যালকুলেশন করলে হচ্ছে 100 মিটার। প্রথম 10 সেকেন্ডে তার অতিক্রান্ত দূরত্বটা আমরা পেয়ে গেছি। পরের 10 সেকেন্ডের ক্ষেত্রে খেয়াল করে দেখো, সে 15 মিটার পার সেকেন্ড সমবেগে চলেছে। তাহলে এই ক্ষেত্রে যদি আমরা দূরত্বটা বের করতে চাই, সেটা হচ্ছে ভি এর মান হচ্ছে 15, টি এর মান 10, তাহলে 150 মিটার। এবং সর্বশেষ 10 সেকেন্ডের ক্ষেত্রে u plus v by 2 whole into t, আদি বেগ কত? সর্বশেষ 10 সেকেন্ডের ক্ষেত্রে আদি বেগ 15, শেষ বেগ হচ্ছে 0 আর সময় হচ্ছে 8। তাহলে আদি বেগ হচ্ছে 15, শেষ বেগ হচ্ছে 0 এবং টাইম হচ্ছে 8। তাহলে ক্যালকুলেশন করলে হচ্ছে 60 মিটার। তাহলে তিনটা যোগ করে দাও, 100, 150 আর হচ্ছে 60 মিটার। তিনটা যদি আমরা যোগ করি তাহলে আমরা পাচ্ছি হচ্ছে 310 মিটার। তার মানে গাড়িটার মোট অতিক্রান্ত দূরত্ব হচ্ছে 310 মিটার। তো এটাই ছিল এই পর্বে আমাদের প্রশ্নের সমাধান। যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করেনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। তোমরা বইয়ের মধ্য থেকে এই প্রশ্নটা যদি বারবার প্র্যাকটিস করো, তোমার প্রস্তুতি আরো ভালো হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।